কি নেই আমার ভারতে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে তোমাদের দেখাবো
গঙ্গার মধ্যে একটা কালনায় ব্রিজ করতে পারছে না।
কি করে একদিনের জন্য একটা দারুণ সমুদ্র সৈকত, নিরিবিলি সমুদ্র সৈকতে তোমরা ঘুরতে পারবে। তো আমরাও বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে, কলকাতা থেকে 150 কিলোমিটার দূরে সমুদ্র সৈকত
19 তারিখে কিন্তু থাকতে হবে, হ্যাঁ, সুস্মিতাকে বলে এসছি।
বকখালি। তো আমরা নামখানা থেকে বেরিয়ে বকখালির দিকে যাচ্ছি। যারা ট্রেনে করে আসতে চান তারা সকালবেলা শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরতে হবে। একদম ফার্স্ট ট্রেন ধরলে আপনারা দিনের দিন কলকাতা থেকে আবার রাত্রেবেলা বেরিয়ে বাড়িতে পৌঁছে যেতে পারবেন। তো সেরকমই একটা ট্যুর আজকে আপনাদের উদ্দেশ্যে আমি রাখছি। যদিও আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ট্রেনে করে, রাত 11টায় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, এখন ভোর 5টা মতো বাজে। আর কিছু সময়ের মধ্যেই আমরা সমুদ্র সৈকত সেই বকখালিতে আমরা প্রবেশ করছি। আজকে সফর সঙ্গী হিসাবে আছে আমার প্রিয় দাদা আশুতোষ তরফদার, আছে প্রদীপ সরকার দাদা এবং চন্দন। পুরো ট্যুরটি যথেষ্ট ভালো ট্যুর হতে চলেছে। এবং সবথেকে যেটা বড় বিষয়, একদিন যদি কারোর ছুটি থাকে, অর্থাৎ রবিবার বা শনিবার যে কোনো দিন, আপনারা ভোরবেলা পৌঁছে গিয়ে রাত্রে বকখালি থেকে বেরিয়ে আবার পরের দিন কাজে পৌঁছে যেতে পারবেন। তো সেই রকম একটা দারুণ অনুভূতি থাকছে এই ট্যুরের মধ্যে, দেখতে থাকুন সকলে।
এগুলো কারেন্ট তৈরি করে। এটা চলে এসেছে, লজ দেখা যাচ্ছে।
কিন্তু হাওয়া নেই তেমন।
কোন দিকে সৈকত, কোন দিকে?
এদিকে
ওইদিকে নাকি? ওই তো দেখা যাচ্ছে।
তাহলে ফোন করো সূর্যরে। সকাল 5টা বাজে, আমরা পৌঁছে গেছি বকখালি সমুদ্র সৈকতে। মনোরম পরিবেশ, দুর্দান্ত হাওয়া, জীবনে প্রথমবারের মতো এখানে আসা।
আসলে আমরা তো দীঘাতেই যাই বেশি, তো একবার একটু অন্যরকম স্বাদ নেওয়ার জন্য আমাদের এখানে আসা। যেটা খুব ভাল লাগছে, একদম পুরো ফ্ল্যাট সামনে, দীঘার মতো ঢালু নেই।
সকলকে ফাঁকি দিয়ে আবারও আজকে পৌঁছে গেলাম আমরা বকখালির সমুদ্রের পাড়ে। সূর্য ওঠার আগে আমরা সমুদ্র পাড়ে এসে উপস্থিত হয়েছি। সাথে আমি সুকান্ত দা আছে, আমার ওই যে প্রদীপ দা। এইভাবেই চলবে আমাদের সফর, মাঝে মাঝে আমরা এইভাবে সফর করব সকলকে ফাঁকি দিয়ে।
ওয়াও,
তবে সমুদ্রের ভিউটা আমি চন্দনকে বলবো সমুদ্রের ভিউটা দেখানোর জন্যে। সমুদ্র কাকে বলে
হাওয়া! দীঘার সাথে মূল পার্থক্যটা একটু দেখাও।
আর সমুদ্রের আওয়াজটা, জলের যে গর্জন, সমুদ্রের যে ঢেউয়ের যে গর্জনটা, সেইটা একটু ভালো করে শোনাও চন্দন।
দীঘার সি বিচটা অনেকটা ঢালু, আর এখানে একদম ফ্ল্যাট, প্রায় 1 কিলোমিটার, প্রায় 1 কিলোমিটার পর্যন্ত ফ্ল্যাট রাস্তা, মানে যেতে হবে এত দূর গেলে আমরা ওখানে জল পাবো। এটা একটা ভালো দিক। দীঘায় তো ভয় লাগে।
ছোট ছোট
আমাদের প্রদীপ দা একটা কাঁকড়া, লাল কাঁকড়া, সাদা কাঁকড়া, কোনটা এটা প্রদীপ দা?
সাদা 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 সাদা।
সাদা কাঁকড়া ধরে ফেলেছে। মানে এটা ধরা কত কঠিন আমরা জানি। মরে গেল নাকি?
না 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 না,
না মরেনি তো। এটা ছেড়ে দে। এই দেখো কত স্পিডে দৌড়াচ্ছে, আবার ঢুকে গেল।
ওই চলে গেছে, চলে গেছে, চলে গেছে, আর পাওয়া যাবে
কি বলো,
না, আর পাওয়া যাবে না, ও জায়গায় চলে গেছে,
এই তো আবার পাওয়া গেল।
মারা গেল।
কিন্তু লাল কাঁকড়াগুলো খুব স্পিডে দৌড়ায়।
লাল কাঁকড়া খুব ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে যাও।
বকখালির সমুদ্র সৈকতে আমরা পৌঁছে গেছি। এখন আশুদা প্রথমবারের মতো সমুদ্রে নেমেছে।
না না, সমুদ্রে নেমেছি কিন্তু আমি এত জলে নামিনি ভয়ে। আজকে বকখালিতে এসে যেহেতু সুকান্ত দা আছে আর ওই যে আমাদের মাস্টার প্রদীপ দা আছে, শান্তিপুর 2 নম্বর মন্ডলের সভাপতি, দুর্দান্ত সাহসী, সমুদ্রের এই
তো
যে যে গর্জন নিয়ে আসছে, ঢেউ তেড়ে আসছে আমাদের দিকে, তবুও চলে যাচ্ছে সেই অনেকটা দূরে। সেই সাহস নিয়ে আমি একটু সমুদ্রে নামলাম। আমরা
আমরা সবাই নামবো। আসলে যারা একটু ফাঁকা সি বিচ যারা পছন্দ করে তাদের জন্য সত্যি বকখালিটা হয়তো খুব ভালো লাগবে।
বালি বালি বালি
কারণ একটু দেখুন, এটা হচ্ছে মূল সমুদ্র সৈকত।
এখানে যদি দীঘা হতো এতক্ষণ কাতারে কাতারে মানুষ, আজকে রবিবার, কাতারে কাতারে মানুষ কিন্তু এখানে থাকতো। কিন্তু এখানে যেহেতু ভিড়টা কম, যারা নিরিবিলি একটু সমুদ্র সৈকত এবং সমুদ্রের গর্জন, সমুদ্রের হাওয়া যারা উপভোগ করতে চান তারা অবশ্যই বকখালিতে আসবেন। আর বকখালিতে একটা স্পেশাল হচ্ছে এই যে ফ্রেজারগঞ্জে আপনারা দেখতে পারবেন উইন্ড হুইল, তো সেখানেও আমরা যাব, সেখানে দেখাবো।
নাও আমরা নিই।
এবারে আমাদের গন্তব্যস্থল ফ্রেজারগঞ্জ। আমরা সমুদ্র সৈকত থেকে ফ্রেজারগঞ্জের দিকে গাড়ি নিয়ে রওনা দিয়েছি। এখানে দেখার বিষয় হচ্ছে এখানে মাছের আড়ত আছে, একদম জ্যান্ত মাছ যেগুলো নামানো হয়।
ঘুরতে এসে বকখালি এডওয়ার্ড যে ফিশ কর্নার দেখতে পাচ্ছেন, সমুদ্রের মৎস্যজীবীরা মাছ ধরে এইখানে নামাচ্ছেন, আমরা সেটা দেখছি। বড় বড় ট্রলারে করে সমুদ্রের থেকে মাছ ধরে নিয়ে এসছেন। এই দেখেন বড় ইলিশ দেখতে পাচ্ছেন, 2 কিলো 2.5 কিলো ওজনের এক একটা ইলিশ। দাদা এই ইলিশটা একটু উঁচু করবেন? হ্যাঁ একটু উঁচু করেন। ওই একটা ইলিশটা উঁচু করেন দাদা, ওই ইলিশটা একটু উঁচু করে দেখান তো। এই দেখেন 2.5 কিলো ওজনের ইলিশ মাছ। কাকাবাবু 2.5 কিলো ওজনের ইলিশ। তো আমি সুকান্ত দা, নদিয়া দক্ষিণ সাঙ্গ। ও আর একটা জিনিস দেখাবো, এই দেখেন জালটা নামাচ্ছে, জালটা টেনে এই দেখেন চলে আসবো। সুকান্ত দা দাঁড়িয়েই আছে। দেখুন মাছটা, জালে মাছ, এই যে শুধু মাছ আর মাছ, জালের প্রতিটা খোপে খোপে মাছ।
শুধু মাছ, শুধু মাছ,
এইমাত্র সমুদ্রের থেকে তুলে আমার মৎস্যজীবী দাদারা তুলে নিয়ে এসছেন, দেখতে পাচ্ছেন সবাই। এই যে খালটা সমুদ্রের পাড়েই আমরা এসছি, দেখুন মাছ আর মাছ, কত মাছ। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। শুধুমাত্র কবিদের লেখা লাইনটাই পড়েছিলাম, কিন্তু ধীরে ধীরে যখন ওই জিনিসটাকে নিজেদের মধ্যে লুকিয়ে রেখে রেখে প্রকাশ করার একটা স্বপ্ন জাগে, জেলা যুব সভাপতি সুকান্ত দাকে নিয়ে বকখালিতে চলে এসেছি। এসে জানতে পারলাম এইখানে সমুদ্রের থেকে আমার মৎস্যজীবী দাদা ভাইয়েরা গভীর সমুদ্রের থেকে মাছটা তুলে, মাছ ধরে এনে এইখানে তুলে
চলো একটা
তাই তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে চলে আসলাম। আমি চন্দনকে বলবো একটু ক্যামেরা দিয়ে ঘুরিয়ে যে মাছ ধরার ট্রলারগুলো দেখাতে এবং মাছগুলো দেখাবো।
এক সেকেন্ড ধরো তো, মাছটা ধরো, ফোনটা ধরো, ফোনটা।
মাছটা দেখো, মাছটা
অর্থাৎ দেখালাম যে একদম সদ্য মাছগুলিকে ধরা হয়েছে, হয়তো আজকে রাত্রে অথবা গতকালকে ধরেছে সমুদ্রের থেকে।
2.5 কেজি ওজনের ইলিশ দেখলাম আজকে, 2.5 কেজি 3 কেজি ওজনের ইলিশ।
তো এটা অনেক শুনেছি, আমরা কোনোদিনও চোখের সামনে দেখিনি, আজকে দেখলাম সেটা। দারুণ। এটা ফ্রেজারগঞ্জ বকখালিতে, এটা মোহনা। এরম সকাল 10টা থেকে 11টার মধ্যে আসলে আপনারা সকলে দেখতে পারবেন। এরকম যারা মৎস্যজীবী তারা এরকম মাছ ধরে ট্রলারে করে পাড়ে নিয়ে আসে এবং এখান থেকে পাইকারি মার্কেটে যায় এবং সেখানে যথেষ্ট সস্তা মাছগুলো বিক্রি হয়। আমরাও কিছু মাছ, সামুদ্রিক মাছ নিয়ে যাব বাড়িতে খাবার জন্য।
এবারে আমাদের গন্তব্যস্থল মৌসুনি আইল্যান্ড। এটাও খুব বিখ্যাত একটি সমুদ্র সৈকত। এর বিশেষত্ব হচ্ছে নদী করে নদীর ওপারে যেতে হবে এবং ওখান থেকে টোটোয় করে প্রায় 8 কিলোমিটার, আধ ঘন্টা মতো লাগবে, তারপরে পৌঁছে যেতে হবে মৌসুনি আইল্যান্ড। এখানে যে বিষয়টি দেখার, আপনারা দেখুন যে কেমন ঢেউ, জলের যে ঢেউ, সেই ঢেউ ভয় লেগে যাবে। আমরা তো ভয় পেয়ে গেছিলাম। দেখুন সেই ঢেউটি।
এত কিছু রাখলে লাইফ জ্যাকেট রাখে নাই নদীতে।
ওয়াও!
না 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 না।
কি হলো? এ লাইভ হচ্ছে কিন্তু, লাইভ লাইভ। আরে তোমরা আছো, তুমি বেঁচে যাবে, আমরা মরে যাবো তো।
না না, ওসবের দরকার নেই।
আমার এমনি জলে প্রচন্ড ভয় লাগে। দীঘায় গিয়ে বোটে উঠেছি, সবাই চালক সেও।
শুধু টোটোর গতিটা একবার দেখুন সবাই, কতটা স্পিডে যাচ্ছে টোটোগুলো। 200 টাকা করে ভাড়া, 30 মিনিটে পৌঁছে যাবেন মৌসুমি আইল্যান্ডে। দারুণ উপভোগ্য একটা জার্নি। রাত 9:30 বাজে, আমরা চেয়ারে করে বসেছি তিনজন, একদম একদম সমুদ্র পাড়ে। একটু দেখাই। তো এটা হচ্ছে সমুদ্র, বকখালির সমুদ্র পাড়। এখানে সকলে জানেন যে একদম ফ্ল্যাট থাকে, তো ফলে খুব বেশি বড় ঢেউ ওঠে না। সবাই এখন খেলা করছে। এই 10 টাকা করে চেয়ার, 1 ঘন্টার জন্য 10 টাকা। দারুণ ব্যবস্থা আমি তো মনে করি। স্থানীয় মানুষের কিছু ইনকাম হয়তো হয়ে যায়, যদিও সেটা খুব বেশি নয়, কতই হবে। কিন্তু আমাদের
যারা যারা আসতে পারেননি যোগাযোগ রাখবেন, আগামীতে আবার একসঙ্গে আসবো।
একদম মানে একদিনের জন্য, আমরা জাস্ট একদিনের জন্য এসেছি। ভোরবেলা এসছি, এখানে যখন পৌঁছাই তখন 5টা বাজে, 5টা 5 ম্যাক্সিমাম। আর এখন 9:30 বাজে, আমরা এখান থেকে 11টায় বেরিয়ে যাব। বাড়িতে মোটামুটি 4টে 4:30টার মধ্যে পৌঁছে যাব। আবার পরের দিন আমাদের যা কাজ, অর্থাৎ সোমবার থেকে আমাদের অফিসিয়াল কাজ সব আমরা করতে পারবো। ফলে যারা একদিনের জন্য ছুটি কাটায়, মানে রবিবার বা শনিবার কোনো একটা দিন ছুটি কাটাবেন, এবং দীঘা মন্দারমণি যাদের ভাল লাগছে না, একঘেয়েমি লাগছে, তাদের কাছে একদম ফাঁকা। আমি বলতে চাইবো মানে দীঘার এক কোনায় যতগুলো লোক থাকে ততগুলো লোকও এখানে থাকে না। সামান্য একদম ভিড়ভাট্টা নেই, কিন্তু সমুদ্রের সমস্ত মজা আপনারা পাবেন। মানে সমুদ্রের প্রচণ্ড হাওয়া দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কতটা হাওয়ার শব্দ। সমুদ্রের খাওয়া দাওয়া, সামুদ্রিক মাছ, হোটেল যথেষ্ট সস্তা। বলে রাখি, আমরা যে হোটেলে আমরা স্টে করেছিলাম একদিনের জন্য 1200 টাকা নিয়েছে। দুর্দান্ত, মানে হোটেল কোয়ালিটি দুর্দান্ত, কোনো প্রশ্ন উঠবে না সেটা নিয়ে। যদিও আমরা নন এসি নিয়েছি, তার কারণ সারাদিন আমরা বাইরেই ঘুরেছি, এসি নিতে গেলে বেকার আমাদের বেশি টাকা ইনভেস্ট করতে হতো। তো যারা আসতে চাইবেন, আমি খুব শর্টকাট একটা পদ্ধতি বলি। শিয়ালদা থেকে সাউথ সেকশনের নামখানা স্টেশন, যদি আমরা বাড়ি থেকে গাড়ি নিয়ে এসেছি, কিন্তু যারা ট্রেনে করে আসতে চান খুব কম খরচে, একদম মোস্ট প্রবাবলি শিয়ালদা থেকে 20 থেকে 25 টাকা ভাড়া, মাত্র 20 থেকে 25 টাকার মধ্যে নামখানা স্টেশন, এবং নামখানা থেকে এখানে হার্ডলি 30 থেকে 35 টাকা টোটো বা অটো, আপনারা চলে আসতে পারবেন বকখালি। এবং বকখালিতে হোটেল পেয়ে যাবেন 1000 টাকার মধ্যে, রিজনেবল প্রাইস, একদিনের জন্য খুব ভালো। অর্থাৎ 1000 থেকে 1500 টাকার মধ্যে আপনারা পার হেড দারুণ একটা ট্যুর এখানে হবে এবং খুব মানে মনোরম পরিবেশ, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমি সমুদ্র পাড়টা আরেকবার দেখাবো কতটা পরিষ্কার।
চন্দ্রমামাকে একদম সমুদ্রের
দেখুন একদম পরিষ্কার। আর আজকে চাঁদ উঠছে, মানে পূর্ণিমা, হয়তো সামনেই পূর্ণিমা, কবে ঠিক জানা নেই।
চন্দ্রমা। আজকে পূর্ণিমা ছেড়ে গেছে,
ও আজকে ছেড়ে গেছে।
গুরু পূর্ণিমা ছেড়ে গেছে।
ও গুরু পূর্ণিমা ছিল আজকে, আমি ভুল বললাম। আজকে তো গুরু পূর্ণিমা, আমরা সকলে জানি, গুরুজনদেরকে আমরা প্রণাম জানাই আজকের দিনে।
মন চাইছে না বাড়ি যাই, কিন্তু কর্ম তো আর শুনবে না। তাই সবাইকে বলে রাখছি, আগামীতে যদি কেউ আসতে চান যোগাযোগ রাখবেন। এইখানে আসলে আমরা একদম সমুদ্রের ঢেউ যেখানে এসে আছড়ে পড়ছে, ঠিক আমরা বসে আছি, আমাদের পায়ের উপরে প্রায় চলে আসছে ঢেউটা। এই রাত্রিবেলা এখনো অনেক দোকানদার দাদা ভাইয়েরা এবং দূরের সমুদ্র যারা দর্শন করতে এসেছেন, দেখতে এসেছেন, তারাও আমাদের সঙ্গে আছে। খুব একদম সীমিত খরচের মধ্যে আপনারা আসতে পারবেন। চলে আসুন, মনোরঞ্জন।
তো যেটা বললাম যে একদম সস্তায়, অর্থাৎ 1200 থেকে 1500 টাকার মধ্যে একদিনের জন্য দুর্দান্ত খাওয়া দাওয়া, দুর্দান্ত একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা পরিবারের সঙ্গে আপনারা করতে পারবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় জানাবো। আমরা আমাদের বেরোতে হবে, রাত্রির খাবার আমরা এখানেই খাবো, এখান থেকে খেয়ে আমরা গাড়িতে উঠবো। তো টাটা, সবাই ভালো থাকবেন। সময় এখন 3:30, বলা ভালো ভোর 3:30। আর বাড়িতে ফেরা হচ্ছে আমাদের। ঘুম আটকানোর জন্য আমাদের ড্রিঙ্কস, দুধ চা আমরা খাচ্ছি। হচ্ছে এটা এয়ারপোর্টের ঠিক উল্টো দিকে, মাইকেল নগরের পাশে এটা পেট্রোল পাম্প, এবং পেট্রোল পাম্পের পাশে এই ধাবাটার নামটা আমরা প্রায় এখান থেকে খাই, খুব ভালো রান্না করে। তো আশুদা এর মধ্যে কতবার ঘুমিয়েছে আশুদাকে একটু জিজ্ঞাসা করি।
না না, মিথ্যা কথা, আমি ঘুমাইনি কিন্তু।
আমরা 11টায় গাড়ি ছেড়েছি, এখনো পর্যন্ত ঘুমোতে পারিনি। তবে হ্যাঁ, আমাদের মণ্ডল সভাপতি প্রদীপ সরকার কিন্তু ঘুমিয়ে আছেন এখনো গাড়িতে, চাও খেতে আসেনি।
আচ্ছা, চাটা কেমন লাগলো?
চাটা সেই একদম ফাটাফাটি চা। এই রাত্রি 3:30-এর সময় যেরকম চা খেলে মনটা মানে হৃদয়টা ভরে, একদম সেই ক্লাসের চা।
তো আশুদার রিয়াকশন পেয়ে গেলাম। যারা রাত্রেবেলা গাড়ি চালায়, বিশেষ করে ভিআইপি রোড থেকে যারা যশোর রোড হয়ে NH 34 বা 12 নম্বর জাতীয় সড়ক যেটা উত্তরবঙ্গে যায়, তারা বেশিরভাগই এখানে গাড়ি দাঁড় করান, কারণ পাশে পেট্রোল পাম্প। তো সেই মতো আমরা এখানে দাঁড় করিয়েছি।
তোমারই তো দিলাম।
দেখা যাক কটায় বাড়ি পৌঁছাতে পারি। এক্সপেক্টেড টাইম আমাদের 5:30, আশা করছি 5:30 5:45-র মধ্যে বাড়িতে পৌঁছে যাব। তো আমাদের বাড়ি পৌঁছে আমাদের যাত্রা শেষ আপাতত। বাই বাই বকখালি অলরেডি করে এসছি, বাই বাই কলকাতা। কলকাতা থেকে বেরিয়ে আমরা বারাসাত হয়ে কৃষ্ণনগর হয়ে রানাঘাট হয়ে ঢুকব। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি মন দিয়ে দেখার জন্য। Bye bye.